আসসালামু আলাইকুম। বয়সাবিল চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। rajshahi অঞ্চলে তথা এই অঞ্চলে প্রথম মুসলিম শহীদকে আপনারা কি তা জানেন? যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলছি, শাহ তুরকান শহীদ রহমতুল্লাহ রাজশাহীতে ইরাক থেকে আগত প্রথম মুসলিম দরবেশ। তিনি এবং বগুড়ার অন্তর্গত শেরপুরের শাহ তুরকান রহমতুল্লাহ এক ব্যক্তি নন। তিনি রামপুরে বসতি স্থাপন করেন। শাহ তুরকান অপরাপর কয়েকজন দরবেশ সহ ইসলাম প্রচারের জন্য তেরো শতকের শেষের দিকে বাগদাদ হতে রামপুর বোয়ালিয়ায় এসে বসতি স্থাপন করেন। সে সময়ে এই স্থানে তান্ত্রিক রাজা অংশুদেও চণ্ডবন্ধী বর্মভুজ এবং তার ভাই অংশুদেও খরজুর চণ্ড খড়ক বর্মভুজ তাদের দেবতা মহাকাল দেবীর সন্তুষ্টি বিধানের জন্য মানুষ ও শিশুদের বলি দিতেন। দরবেশদের সাথে রাজার সংঘর্ষ বাধে এবং যুদ্ধে দরবেশগণ বহু হিন্দুকে হত্যা করেন, কিন্তু চূড়ান্ত পর্যায়ে অসম যুদ্ধে দরবেশগণ সকলেই নিহত হন। কথিত আছে যে রাজার অনুসারীগণ শাহ তুরকানের দেহ দেবোদ্দেশ্যে উৎসর্গ করতে চেষ্টা করে, কিন্তু বহু চেষ্টা সত্ত্বেও শহীদের স্থান থেকে, অর্থাৎ যেখানে তিনি শহীদ হয়েছিলেন সেই স্থান থেকে অন্যত্র স্থানান্তর করতে ব্যর্থ হন। কথিত আছে একটি বা কয়েকটি হাতি সহযোগে সেখান থেকে স্থানান্তরের চেষ্টা করেছিলেন। অতঃপর তারা তার দেহ সেখানেই সমাহিত করেন। কবরস্থানটি শাহ তুরকান শহীদের আস্তানা নামে খ্যাত। আনুমানিক ছয়শো সাতাত্তর হিজরিতে বা বারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে শাহ তুরকান নিহত হন। rajshahi কলেজের ছাত্রাবাসের পশ্চিমে একটি সাধারণ ভবনে তার মাজার অবস্থিত। এলাকাটি সামগ্রিকভাবে।